আপনারা সকলে আমি রে জমা একটুখানি অসুস্থ হয়েছে গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে ডাক্তারা বলছেন ওনারা वक्त का ठीक है ना उन वक्त का এই तहसीलgolang পয়জনীয় অধিকের দেশনা দিবেন আপনাদেরকে নেজে জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের এই ড্রোনগুলো আরে আল্লাহ যত সময় আয়াত দিচ্ছেন আল্লাহ যত সময় আয়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করব ইনশাআল্লাহ মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অবহৃত থাকবে জামাতে স্বামী যদি আল্লাহ নিচ্ছে এবং ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবা খাবে ইচ্ছা আল্লাহ দিচ্ছে রক্ত অর্জন সাথে নিয়ে বাংলাদেশ জামাতে স্বামী থেকে নির্বাচিত হবেন আর আর কথা বন্ধ করেন কিছু না বসেন আপনারা কথা বন্ধ সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ না সবাই বসেন যদি আল্লাহ ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয় সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোরামতি আগামিতে সরকার কিন্তু পদ গ্রহণ করবে না

আমি আজকে জামাতের আমির হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের একটা গরুরি আঠারো কোটি মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার ভোটদার আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যই। আমি দায়িত্ব নিয়ে আসতে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সামরিকভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা যে এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী বাংলাদেশের একজন শ্রমিক রাস্তা পানি করে ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠের ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক কোটো ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধুটি আমি তাদের হয়ে আসছে এখানে কথা বলতে এসেছি আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আমার আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি যে জুনের পরোয়া করি না আমার আফসোস চব্বিশ সালে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে দুয়া চাই ইনসাফের ভিত্তিতে একটি দেশ সম্মান বন্দ্য করুন আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে বর্তমান সাথে সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারে দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরোনো ব্যবস্থাপত্রে বাংলাদেশ আর চলবে না এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় কিছুই টিকে থাকবে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা ব্যবস্থা ব্যবস্থাপনায় বাংলাদেশে আবার করতে চান তাদেরকে আমরা বলি জুলাই চোদ্দ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরত এনে যদি সত্যি ফিরতে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক জনতা ব্যবসায়ী সবাইকে যেই দেশ যে সংবিধান যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আমাকে সবাই চাপ দিচ্ছে কেউ বলে ভাই শেষ করেন কেউ বলে চাচা শেষ করেন আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি আমার মুখ আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না এবং আয়াত যা দিয়েছেন আচ্ছা যে কষ্ট হয়েছে আপনার আমি তো এখানে শান্তিতে বসাচ্ছিলাম আর চতুর্দিকে শ্বুদ দৃষ্টিবোর লাগছে কি কষ্ট আছে আমার দায়ের প্রিয় ভাইয়া এই কষ্ট আল্লাহ কষ্ট কার কে আল্লাহ আল্লাহ তালে আপনার কি উপযুক্ত যা যা দুনিয়া দিবে না কে রাতে দিবে এক আগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাবো আসুন সেই নতুন বাংলাদেশের জন্য এক পাঁচশো গান দিয়ে শেষ করি মারা থাকবে